প্রথম পর্যায়ে একটু বলি যে সন্তানদেরকে যদি দিন শিখায় তাহলে আমার লাভ। পরিষ্কার কথা, সন্তানদেরকে যদি আমি দিন শিখাই তাহলে আমার দুই ধরনের লাভ, একটা হলো দুনিয়ার লাভ আর একটা হলো আখেরাতের লাভ। আখেরাতের লাভ কি? আখেরাতের লাভ হলো এই যে এই সন্তান যখন জান্নাতে যাইবে তখন সে একা যাইতে পারবে না, আমাকে আমার জন্য সুপারিশ করে আমাকে জান্নাতে নিয়ে যাবে। এই হলো একটা লাভ। আরেকটা লাভ হলো আমার আমল নামায় সব যদি দেখা যাচ্ছে 20% থাকে, সন্তানকে যদি আলেম বানাইতে পারি তাহলে দেখা যাবে যে এই 20% থেকে বেড়ে বেড়ে 60, 70, 80% পর্যন্ত আমার আমল নামা নেকির পাল্লা ভারী হতে পারে। কিভাবে? কারণ সন্তান হলো আমার জন্য সদাকায়ে জারিয়া। এই সন্তানকে যে আমি কষ্ট করে দিন শিখাচ্ছি, তো এই দিন শিখানোর কারণে আমি এটা হলো মাধ্যম হলাম। আর হাদিস শরীফের মধ্যে আসছে যে ব্যক্তি ভালো কামের মাধ্যম হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই কাজ করার মতো সওয়াব দান করবেন। তো সেই হিসেবে আমার সন্তান যখন আলেম হবে, তো আলেম হলে আমি হলাম এই তাকে আলেম বানানোর পিছনে কি মাধ্যম। তাহলে এ জীবনে যত আমল করবে তার এক এক কপি আমার আমল নামায় অটোমেটিক চলে যায়। তো আমি হয়তো 20% করছি, এই সন্তানের আমলের কারণে আল্লাহ তাআলা এরকম ভাবে এইটাকে 80 থেকে 90% করে দিতে পারেন, এটা আল্লাহ পাকের ইচ্ছা। এটা হলো আখিরাতের লাভ বললাম। এবার ধরেন দুনিয়ার লাভ, সন্তান যদি আলেম হয় দুনিয়ার লাভ কি? মাদ্রাসাগুলোতে শিখানো হয় বাবা মায়ের সাথে বেয়াদবি করা যাবে না, বাবা মার অধিকার শেখানো হয়, তাদের খেদমত শেখানো হয় ইত্যাদি। এই শিক্ষা পেয়ে তাদের আচরণ কেমন হয় আমি আপনাদেরকে একটু সংক্ষিপ্ত জরিপ জিজ্ঞাসা করতে চাই। আপনারা আপনাদের মতো করে বলবেন যে এই বাংলাদেশে এমন একজন আলেম পাইবেন যে কওমি মাদ্রাসায় পড়ে দাওরা হাদিস পর্যন্ত পড়ছে আর তার বাবা মা একেবারে অবহেলিত, লাঞ্ছিত, তাদের কোনো দেখাশোনা করার লোক নাই।
এরকম একটা লোক দেখাইতে পারবে? ভালো করে উত্তর দিয়ে বুঝে শুনে। আমার জানা মতে নাই। কওমি মাদ্রাসায় পড়ছে, দাওরা হাদিস পাশ করছে, তার বাবা মা বুড়া অবস্থায় এরকম ভাবে অনাহারে লাঞ্ছিত অবস্থায় খেদমত বিহীন মারা গেছে, আমার জানা মতে এরকম ইতিহাস নাই। আপনাদের যদি জানা থাকে সেটা আমাকে দেখাবেন, মানে বলবেন, আমি তাকে দেখতে যাব। কিন্তু লক্ষ টাকা বেতন পায়, জেনারেল শিক্ষিত, 4-5টা সন্তান, সবই বড় বড় চাকরি করে, কিন্তু বুড়া অবস্থায় বাবা মার খেদমতের কোনো লোক নাই, খুব কষ্ট পেয়ে মৃত্যুবরণ করছে, এরকম কি আছে? আমার এরকম শত শত ঘটনা আমার জানা আছে। আপনারা চেনেন না তাই বলতেছি। আমার ওখানে হসপিটালে প্রধান ডাক্তার, সে মাঝে সাঝে আইসে আমার রুমে এসে গল্প করে। তো একদিন দুঃখ করে বলতেছে যে হুজুর, সে এখন মসজিদে অনেক টাকা দান করে, মাদ্রাসায় দান করে। তো একদিন প্রায় কান্দা প্রায় অবস্থায় বলতেছে যে হুজুর, দান করতেছি কি জন্য জানেন? এগুলো সব আমার মায়ের জন্য। কারণ সে শেষ অবস্থায় অনেক কষ্ট খেয়ে মারা গেছে। কীরকম কষ্ট খেলো? খেদমতের কোনো লোক ছিল না। অথচ ওই সময়ে কিন্তু এই ডাক্তার 80 থেকে 90 হাজার টাকা বেতন পায়, আর আউট ইনকাম সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এরকম ভাবে দিনে প্রায় 1 লাখের উপরে ইনকাম আছে। বলেন তো এই অবস্থা কেন? সুশিক্ষা সে পায় নাই, এই তো সুশিক্ষা সে পায় নাই। আমার ভাইরা, সন্তান আমরা কেন লালন পালন করি? সন্তানও কিন্তু আমাদের একটা ভবিষ্যৎ বললে চলে, ঠিক কিনা? দুনিয়ার লাইন আমরা সন্তান চাই, কেন চাই? যে আমরা বুড়া হয়ে গেলে সন্তানগুলো আমাদের কাজে আসবে, এই জন্য অধিকাংশ বাবারা সন্তান লালন পালন করে। তো এইটা যদি আপনি কওমি মাদ্রাসায় পড়ায় আপনার সন্তানকে যদি আলেম বানাইতে পারেন, তাহলে আপনি এর সুফল দুনিয়াতেও ভোগ করতে পারবেন, আখেরাতেও ভোগ করতে পারবেন। আর যদি সন্তান দ্বীনি শিক্ষায় শিক্ষিত না হয়, তাহলে শুধু টাকা পয়সা, অনেক কোটিপতির বাবা মা খেদমতের কোনো লোক নাই।